আমরা এখন আছি যশোর শহরে। এখান দিয়ে আমরা যাবো আজকে বেনাপোল রোড। এখন মাইকপট্টি থেকে আছি মেইন রোডে, সেখান থেকে যাব। যাওয়ার পরে কিন্তু এখানে অনেক কিছু আমাদের চোখের সামনে পড়বে। রাস্তার শহর এখানে সেই মেইন রোড দিয়ে যাচ্ছি। যাওয়ার পথে কিন্তু ডান পাশে বাম পাশে অনেক বিপণী বিতান। দুজনে গল্প করতে করতে যাচ্ছিলাম আমি এবং মিতা। হুটখোলা রিক্সায় খুবই ভালো লাগছিল, যেহেতু অনেকদিন পরে আমরা এভাবে ঘুরতে পারছি। দিক নির্দেশক, কোন পথ কত দূরত্ব সেগুলি বোঝাচ্ছিল। আর যশোর শহরটা কিন্তু মোটামুটি আমার খুবই ভালো লেগেছিল। অনেকদিন পরে এই শহরে এসেছি। আমরা অক্টোবর মাসে এসেছিলাম, আবার ডিসেম্বরে আসলাম শেষের দিকে। আসার পথে কিন্তু পুরো যশোর শহর কিন্তু আমরা ঘুরেছিলাম এই রিক্সাতে সকাল থেকে বিকাল পর্যন্ত। তারপরে আমরা আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম ঠিক সন্ধ্যার দিকে। আর রাস্তাঘাটগুলো ছিল অনেক পরিষ্কার, যা দেখে আমার খুবই ভালো লেগেছে। এত সুন্দর একটি শহর আগে না আসলে বুঝতেই পারতাম না। রিক্সা মামা আমাদেরকে বলেছিল ঘুরে ঘুরে সবকিছু পরিচয় করিয়ে দিচ্ছিল, কোথায় কি কি আছে সবকিছুই। আমরা মনিহার সিনেমা, কালেক্টরেট ভবন, কেন্দ্রীয় শহীদ মিনার, এম এম কলেজ সবকিছুই আমাদেরকে দেখাচ্ছে। সেই রোড পাড়ি দিয়ে এখন আমরা আছি যশোর বেনাপোল রোডের ঠিক কাছাকাছি। যাওয়ার পথে কিন্তু এখানে অনেক বড় বড় শপিং মল সেগুলো দেখা হয়েছে। মোটামুটি অনেক গোছানো যশোর শহর, ভালো লেগেছে। গল্প করছিলাম আর আমরা হুটখোলা রিক্সায় ঘুরছিলাম। বড় বড় বিল্ডিং, ভালোই। অনেক পুরাতন একটি শহর, কিন্তু এখন অনেক গোছানো হয়ে গেছে। বড় মডেল মসজিদ যশোর। আমরা আছি এখন যশোর রেল লাইনের ঠিক কাছে, রেল লাইনটি পার হব। দুপাশে কিন্তু অনেকগুলি রেল লাইন এবং রেল স্টেশন ঠিক সামনে যশোর রেল স্টেশন। আর আমরা কিন্তু যেখানে যাবো এখন সেই চাঁচড়া মোড়, সেই চাঁচড়া মোড়ের কাছে চলে এসেছি প্রায় কাছাকাছি। যশোর চাঁচড়া মোড়, বেনাপোল রোড, যশোর বেনাপোল রোড, যেখানে ইমিগ্রেশন যেতে হয় বাংলাদেশ এবং ইন্ডিয়া।